সোমবার আদিগুরু শঙ্করাচার্য temple and development trust ও সর্বভারতীয় ব্রাহ্মণ পরিষদের উদ্যোগে বাসন্তী পূজার শুভ সপ্তমী পূজার আয়োজন করা হয়েছিল। মায়ের পুজোর বিভিন্ন আচার আচরণ মেনে আজকের এই পুজো করা হয়। সাথে ছিল বিশেষ যজ্ঞের ব্যবস্থা। বিগত ছয় বছরের ন্যায় সপ্তমতম বর্ষে পদার্পণ করল এই সংগঠনের বাসন্তী পূজা। এদিন এই পুজো চাক্ষুষ করতে উপস্থিত ছিলেন বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত। এদিন মায়ের প্রাণ প্রতিষ্ঠা করে পুজোর আরম্ভ করা হয়। এই পুজো চলবে আগামী বুধবার অর্থাৎ সতেরোই এপ্রিল পর্যন্ত।
जगत् साक्षात् जगत् कोऽसि
पूर्वे अम्बन्धामनोदिव्याधेरा धीरध्यो
ওম রক্তং পূজাসনমশেষগুণৈকসিদ্ধং ভানং সমস্তজগতমধিপং ভজামি পদমদ্বয় ভয়বরাদদুদঙ্করাব্জৈ মাণিক্যমৌলিমরুণরক্তরুচিত্রনেত্রং ইতি রক্তপুষ্পে সূর্যায় নমঃ।
दृष्टो मृडायाति नः नमोऽस्तु।
আবার ওই যজ্ঞটা শুরু হোক তখন বলবো।
পুজো হচ্ছে, আমরা সকলেই সনাতন ধর্মের প্রচার প্রসার এবং মায়ের পুজো ব্রতী হয়েছি। এটা আমাদের আজকের অনুষ্ঠান না, দীর্ঘ সাত বছর ধরে হচ্ছে এবং আমরা নিষ্ঠার সাথে সনাতন ধর্মের যা শাস্ত্র মতে সেইভাবেই আমরা পুজো করি। কারণ আমরা জানি বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যেটা আশ্বিন মাসে হয়, সেটা হয় অকাল বোধন, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্র দ্বারা পূজিত মা। আর এটি হচ্ছে আমাদের সনাতন পরম্পরায় আদি বলতে পারেন মা দুর্গা পুজো, যেটি বাসন্তী পূজার রূপে আমরা করে থাকি এবং এই সময় অনেকে অন্নপূর্ণা পুজোও করে থাকেন অষ্টমী তিথিতে, যেটা আগামীকাল। কিন্তু আমরা যেটা পুজো করে থাকি একদম ষষ্ঠী থেকে দশমী অবধি মায়ের পুজো শাস্ত্র মতে।
মাকে উপলক্ষ করে আর কি উনি কি কিছু বলে না?
এই উপলক্ষ করে আয়োজন বলতে আমরা কিছু সামাজিক কাজকর্ম করি, বস্ত্রদান, নরনারায়ণ সেবা।
আসলে ওনার পাশে বসি বলে ওনাকে
এছাড়া আমাদের শুধু যে মাকে এই চারটে দিন তা না, আমাদের সারা বছরই সামাজিক কাজকর্ম থাকে। এবং আদিত্য বাহিনী, আনন্দ বাহিনী এবং আমাদের যে আদিগুরু শঙ্করাচার্য সোশ্যাল ডেভেলপমেন্ট ট্রাস্ট, শুধু এই মন্দির বলে না, আমরা সারা পশ্চিমবঙ্গে সনাতন ধর্মের প্রচার ও প্রসারের জন্য চলছি। এবং আমাদের যিনি মাথার উপর যার আশীর্বাদ, যার নেতৃত্বে আমরা এগিয়ে চলেছি, তিনি হচ্ছেন পুরী গোবর্ধন মঠাধীশ স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ। আমাদের মধ্যে উনি আছেন আদিত্য বাহিনীর সর্বভারতীয় সভাপতি, এবং উনি আছেন আনন্দবাহিনীর সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা, উনি আমাদের ট্রাস্টের একজন ট্রাস্টি। আর আমাদের একজন সুজিত পাঠক, উনিও আছেন আমাদের ট্রাস্টের ট্রাস্টি। এছাড়া আরও অনেকেই আছেন যারা, কারণ কিছু সংখ্যক ব্যক্তির দ্বারা কখনোই এত বড় সংগঠন চলে না, সকলেরই সহযোগিতায়, সকলের হচ্ছে আবেগ এই সংগঠনের সাথে যুক্ত হয়ে আছে, তাই আমরা এত বৃহত্তম কাজে সাফল্য পেয়ে চলেছি গুরুদেবের আশীর্বাদে। আশা করছি আগামীকালও বা আগামী দিনও আমরা পাব। কিছুক্ষণ আগেই উপস্থিত ছিলেন আমাদের তারকেশ্বরের মঠাধীশ সুরেশ্বর আশ্রম আশ্রম, উনি উপস্থিত ছিলেন এবং ওনার দ্বারাই আমাদের আজকে পুজো শুভ সূচনা হয়।
সকলকে জানাই বাসন্তী পুজো, সকলকে সপ্তমী, আজকে শুভ সপ্তমী, সকলকে শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম।
हमारे सनातन धर्म में पंचदेव का पूजा होता है। परमपिता परमेश्वर तो एक ही है, लेकिन उन्हीं को पांच रूपों में कार्तिकेय, विष्णु
আমরা আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় একটা ছোট্ট সংগঠন মন্দিরের সাহচর্য করেছি, আর্যামার নাম দিয়েছি এবং আর্যামার সঙ্গে সঙ্গে পুরী পীঠাধীশ গোবর্ধন মঠাধীশের আশীর্বাদে আমরা আনন্দবাহিনীতেও যোগদান করেছি এবং তার আশীর্বাদে আপনাদের সকলের ভালোবাসায় আজকে আর্যামা বা আনন্দবাহিনী অনেক বড় পশ্চিমবঙ্গে একটা জায়গায় শুরু করেছে।
हम लोग पूजते हैं। ब्रह्मा, विष्णु, महेश, गणेश और शक्ति। बंगाल में बसंती दुर्गोत्सव होता है, जिसे पूरे भारत में, पूरे विश्व में चैती नव यात्रा करते हैं
তো সেখান থেকে সকলকে বলি আমাদের হার্দিক শুভেচ্ছা আপনাদের সকলকে।
और बड़े श्रद्धा से लोग मनाते हैं।
এবং আপনারা যারা বাড়িতে বসে ভাবেন রান্না করার পর একটু সিরিয়াল দেখি, সিনেমা দেখি, তারা সেই মানসিকতাটাকে বদলে যদি একটু ধর্মের প্রতি মন দেন, সারাদিনে দুবার অন্তত হরে কৃষ্ণ হরে নাম করেন, দেখবেন জীবনের গতি তো পাল্টে গেছে।
पूज्य शंकराचार्य जी जुलाई दो हज़ार इक्कीस में दिव्य वाणी से गोवर्धन मठ दिल्ली में घोषणा किए थे, साढ़े तीन साल में भारत हिंदू राष्ट्र होगा, जिसके लिए देश विदेश में हिंदू राष्ट्र का अधिवेशन हुआ, हर जगह शोभा यात्रा निकलता है हिंदू राष्ट्र, हर राज्य का जुलूस भी होता है।
আর যদি সেই সঙ্গে আমাদের সঙ্গে একটু যোগদান করে আমাদের শক্তিটাকে আরও বেশি বাড়াতে চান, তাহলে আমাদের সঙ্গে সঙ্গে নারী শক্তিরও একটা বিরাট প্রচার হবে। কারণ পুরুষরা যতই এগিয়ে যাক, যতই যা কিছু করুক, নারী শক্তি যদি তাদেরকে পিছন থেকে ধাক্কা না দেয় তাহলে কোনো কাজই কিন্তু সম্ভব নয়।
बंगाल में भी यहाँ साल राष्ट्र के लिए
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের নারী শক্তি সবসময় বাড়ি থেকে শুরু হয়।
जुलूस निकाला गया था। मिছিল করেছিলেন আদিত্য বাহিনীর তত্ত্বাবধানে আশা করি
আমরা নতুন প্রজন্মকে জন্ম দিই, আমরা ওয়ান টাইপ অফ মেশিন। তো আমরা এই মেশিনগুলো থেকে যেরকম প্রোডাক্ট বার করবো সেরকমই তো হবে।
তো এক সালের মধ্যে ভারত হিন্দু রাষ্ট্র হয়ে যাবে।
সুতরাং আমাদের সন্তানদেরকে উচিত শিক্ষা, সুন্দর শিক্ষা ব্যবস্থা দিলে তবেই আমাদের সমাজের ধর্ম অনেক উচ্চস্তরে স্থান পাবে, যা আজকে তলানিতে গিয়ে ঠেকছে।
তার জন্য সেবা, সৎসঙ্গ, স্বাধ্যায় এবং সংগোষ্ঠীর মাধ্যমে আদিত্য বাহিনী গ্রামে গ্রামে এই প্রকল্প চালায়।
আপনারা দেখছেন এই মন্দিরে আদিগুরু শঙ্করাচার্য মন্দির, সনাতন ধর্মের একটি পীঠস্থান। শঙ্করাচার্যজি, পুরী পীঠাধীশ ঈশ্বরানন্দ সরস্বতী এই মন্দির আমাদের প্রতিষ্ঠা করে গেছেন। সনাতন ধর্মের বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় আমরা কাজ করি ওনার মতাদর্শ নিয়ে। আমাদের এখানে এই জায়গায় একটি ইনস্টিটিউট আমরা স্থাপন করি, যেটা সনাতন ধর্মেরই পরম্পরাতে। এখানে জ্যোতিষ, হস্তরেখা, পৌরোহিত্য, তন্ত্র, সংস্কৃত ইত্যাদি আমরা এই এখানে ইনস্টিটিউটের মাধ্যমে শিক্ষা প্রদান করে থাকি।